জয় রাধে। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কণ্ঠে তুলসীর মালাতে যে নৃসিংহ কবচ বৈষ্ণবগণ পরিধান করে থাকেন, সেই নৃসিংহ কবচ তুলসীর মালাতে কি করে প্রবেশ করায়, কি করে তুলসীর মালাতে গাঁথতে হয়। প্রথমত এটা হলো নৃসিংহ কবচ, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা হলো মালা। এই মালার মধ্যে আমি কি করে নৃসিংহ কবচটা প্রবেশ করাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মালার গুটিগুলো অনেকটাই মোটা, যার কারণে এই নৃসিংহ কবচটা এর মধ্যে ঢোকানো যাবে না। পুনরায় আমাকে মালাটাকে অন্য একটা সুতোতে গেঁথে নিয়ে তারপরে কবচটা ঢোকাতে হবে। যার কারণে প্রথমত আমি একটা সুতো নিয়েছি, সকলে দেখতে পাচ্ছেন, এবং এটা গাঁথবার জন্য আমি একটা তার নিয়েছি। এটা ইলেকট্রিক কারেন্টের তার, আপনারা সূচ ব্যবহার করতে পারেন। তো এবার একটা একটা করে মালা নিয়ে আমরা এভাবে গাঁথব। এভাবে একটা করে মালা নিয়ে টেনে টেনে গেঁথে নিতে হবে। এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এর পূর্বে একটি ভিডিও ছাড়া ছিল ইউটিউবে, যে কি করে হরি নামের যে জপের মালা ছিঁড়ে গেলে কি করে গাঁথব। তো আপনারা অনেক ভক্তগণ সেই ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছেন, আপনারা জানিয়েছেন, এবং আপনারা অনেক দূর দূরান্ত থেকেও সেটা দেখে আমাকে কমেন্টস করেছেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সেও আমাদের ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি মালাটা গেঁথে নিচ্ছি। কিছুটা মালা আমি আগে গেঁথে নিয়েছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এতটা মালা আমার গাঁথা হয়ে গেছে। এবার নৃসিংহ কবচটা আমি ঢুকিয়ে দেবো। এটা নৃসিংহ কবচ। জয় নৃসিংহদেব ভগবান কি জয় হোক। নৃসিংহ কবচটা দিয়ে দিলাম। এবার আবার পুনরায় গুটিগুলো প্রবেশ করাচ্ছি। জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি, মঙ্গল মিলায় প্রভু অমঙ্গল হারি। জয় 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 লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি, মঙ্গল মিলায় প্রভু অমঙ্গল হারি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন ভক্তগণ, যখন মালা গাঁথবেন তখন অবশ্যই ভগবানের নাম গুণাগুণ কীর্তন করতে করতে মালা গাঁথবেন। এটিও ভগবানের এক প্রকার সেবা। অনেকটা গাঁথা হয়ে গেছে, এবার আমি সম্পূর্ণ মালাটা গাঁথব। জয় রাধে। অ্যাটলিস্ট আমার মালা গাঁথা সম্পন্ন হলো। দেখতে পাচ্ছেন এই যে মালাটি দেখেছিলেন, নৃসিংহ কবচ ঢোকানো হয়েছিল সম্পূর্ণ মালা। এটা 3 প্যাচের মালা আছে। এবার দেখতে পাচ্ছেন এটা হলো প্যাচ, যে দুই ধারে দুই প্যাচ আছে, এটাও সেই সুতোর মাধ্যমে সেই টেনে ঢুকিয়ে নিয়েছি তারটার মাধ্যমে, দেখতে পাচ্ছেন। এবার দেখুন বাকি যে সুতোটা আছে এটা আমাকে কেটে দিতে হবে। এবার পরিমাণ মতো কিছুটা এখানে আমি রেখে কাটবো। দেখুন সামান্য একটু রেখেছি, কারণ এটাকে আমি পুড়িয়ে দেবো, তাহলে খুলে যাওয়ার ভয় থাকবে না। ব্যাস, কাজ কমপ্লিট। ভগবান নৃসিংহদেব বড় কৃপালু, তিনি ভক্ত বিঘ্ন ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান। সে ভগবান নৃসিংহদেবের কবচ আমরা তুলসীর মালাতে ধারণ করলাম। এটা 3 প্যাচের মালা, দেখুন আপনারা, এই দেখুন। তো এটা তো নতুন মালা, এই মেলাটা নিয়ে আমরা কণ্ঠে পরিধান করতে পারবো না। সবার প্রথমে দুধ গঙ্গা জল দ্বারা ভালো করে এটাকে শুদ্ধ করতে হবে, ধুতে হবে। তারপরে তুলসী চন্দন মিশ্রিত করে পুষ্প আদি দ্বারা ভগবানের শ্রীচরণে সমর্পণ করে প্রসাদী করে মন্ত্র উচ্চারণের মাধ্যমে এই তুলসীর মালার সহিত এই নৃসিংহ কবচ কণ্ঠে ধারণ করতে হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আপনারাও ঘরে বসে আপনাদের নৃসিংহ কবচ তুলসীর মালাতে গেঁথে নিজেরাই ঘরে বসে গলায় পরতে পারবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে। বলো নৃসিংহদেব ভগবান কি জয় হোক।